ভারতও আমার ভালো বন্ধু পাকিস্তানও আমার ভালো বন্ধু দুই দেশই আমার কাছের কাশ্মীর নিয়ে ওদের দেড় হাজার বছরের পুরনো সমস্যা সেই নিয়ে ওরা লেগেই থাকে দুজনেই আমার খুব কাছের আশা করি তারা তাদের মধ্যে আলোচনা করে সমস্যা মিটিয়ে নেবেন এভাবেই সাফাই দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জঙ্গি নাশকতার পর কাশ্মীর এসু নিয়ে দেখার কোনো সময়ই নেই প্রেসিডেন্ট ট্রাম্পের অন্তত তার সাম্প্রতিক এই বয়ান এমন কথাই বলছে প্রেসিডেন্ট ট্রাম্পের এই বয়ান সামনে আসার পর ভারতীয়দের মধ্যে অসন্তোষের ছবিটা স্পষ্ট এর জন্য তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও খোঁচা দিতে ছাড়েনি তাদের বক্তব্য ট্রাম্পকে এত তোলাই দিয়েও বিশেষ কোনো বিশেষ কোনো সুবিধা করতে পারলেন না প্রধানমন্ত্রী মোদী আর কাশ্মীরের ইতিহাস নিয়ে যে বিন্দুমাত্র জ্ঞান নেই ট্রাম্পের তা তো তার কথাতেই স্পষ্ট Well, um, you know, same as it's been, But they'll get it, figured out one way or the other. Actually, I know both leaders. Uh, there's great tension between Pakistan and India, but there always has been. Well. So you... Swami Vive Kamunand, once said. भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा